আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Unofficial Tech & Tips আপনাদের স্বাগতম। আর্থিং এবং নিউট্রালের মধ্যে পার্থক্য কি আজকে এটা দেখাতে যাচ্ছি। আর্থিং সরাসরি মাটির সাথে যুক্ত থাকে আর নিউট্রাল লাইন পাওয়ার স্টেশন বা ট্রান্সফরমারেই ফেরত যায়। নিউট্রাল কারেন্টের জন্য অপেক্ষাকৃত ছোট পথ বা সার্কিট প্রদান করে আর আর্থিং ব্যবহারকারীকে নিরাপত্তা প্রদান করে। অর্থাৎ নিউট্রাল হচ্ছে একটা সার্কিটের মাধ্যমে ফেজ এবং নিউট্রাল আমরা ব্যবহার করে থাকি, একটা সার্কিটের মাধ্যমে ফেজ থেকে নিউট্রালের দিকে কারেন্ট প্রবাহিত হয়, অনবরত প্রবাহিত হতেই থাকে। আর আর্থিংটা হচ্ছে মানুষকে নিরাপত্তা বা কোনো ডিভাইসের নিরাপত্তার জন্য কিন্তু এক্সট্রা কারেন্ট বা অতিরিক্ত কারেন্ট কিন্তু এই আর্থিং শোষণ করে নেয় বা মাটির ভিতর প্রেরণ করে দেয় বা ফিউজগুলো কেটে যায়, যে নিরাপত্তা ফিউজ থাকে। নর্মাল অপারেশনের নিউট্রালে কারেন্ট প্রবাহিত হয় আর আর্থিং শুধু বিপজ্জনক পরিস্থিতিতে শর্ট সার্কিটের মাধ্যমে দ্রুত বিদ্যুৎ মাটিতে পৌঁছে দেয়। এ সময় ফিউজ জ্বলে যায় এবং ব্যবহারকারী ও যন্ত্র রক্ষা পায়। একটু আগে যে কথাগুলো বললাম, এখন নর্মাল অপারেশনে একটা সার্কিটের মাধ্যমে কিন্তু নিউট্রালটা কিন্তু কারেন্ট প্রবাহিত হয় নিউট্রালের দিকে, ফেজ থেকে নিউট্রালের দিকে, এবং আর্থিং কোনো কারণে যদি শর্ট সার্কিট হয় বা কোনো ডিভাইসের বডিতে কারেন্ট চলে যায়, তখন কিন্তু এই দ্রুত মাটির ভিতরে পৌঁছে দেয় আর্থিংয়ের মাধ্যমে। এ সময় ফিউজ এবং অন্যান্য ব্যবহারকারী যারা আছে যন্ত্র, এগুলো কিন্তু রক্ষা পেয়ে থাকে এই আর্থিং থাকার কারণে। এই যে দেখেন সার্কিটে আপনারা দেখতে পাচ্ছেন একটি লাইন এবং নিউট্রালের মাধ্যমে যে একটা লোডের মাধ্যমে ল্যাম্প লোড আছে, এই লোডের মাধ্যমে কিন্তু দেখেন রিটার্ন পাথ অফ কারেন্ট, এই এসি কারেন্টের এসি যে কারেন্টটা, এটা কিন্তু লাইনটা ডিভাইসের যে ডিভাইসটা জ্বলবে বা লাইট, মোটর বা যে কোনো ডিভাইসের মধ্যে থেকে নিউট্রালের দিকে কিন্তু অনবরত কারেন্ট প্রবাহিত থাকে। এটা কিন্তু মাটির সাথে কোনো সংযুক্ত নাই, এটা আর শুধুমাত্র নিউট্রালের জন্য কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবং পরবর্তী আমি দেখাবো যে আর্থিংয়ের সার্কিটে দেখাবো কীভাবে কাজ করে। দেখেন এরপরে দেখা যাচ্ছে, এই যে দেখেন এখানে লাইন, নিউট্রাল এবং আর্থিং আছে, এখন কানেক্টেড আছে একটা সার্কিটের মোটর। মোটর দেখেন মেটাল কাস্টিংয়ের যদি কোনো কারণে ফেজ যেয়ে থাকে, কারেন্ট প্রবাহিত হয়ে থাকে, তখন এই আর্থিংটা বডি করা থাকে মোটরের সাথে বা ডিভাইসের সাথে। এখান থেকে কিন্তু সরাসরি মাটির ভিতরে যে এক্সট্রা কারেন্ট বা শর্ট সার্কিট কারেন্টটা কিন্তু মাটির ভিতরে প্রবাহিত করে দেয়, যার কারণে কোনো কারণে যদি শর্ট সার্কিট হয়ে থাকে বা হাত মানুষ দিয়ে থাকে ডিভাইসে বা মোটরে, সেটা হতে পারে ফ্রিজ বা অন্যান্য ডিভাইস যেগুলো মেটাল বডি থাকে, সেগুলো কিন্তু নিরাপদ রাখে এই আর্থিংয়ের কারণে গ্রাউন্ড হয়ে যায়, যার কারণে মানুষ এবং ডিভাইস দুটোই রক্ষা পেয়ে থাকে।